এখান থেকে আপনারা 10,000 টাকার যদি প্রোডাক্ট নেন, আপনি 4,000 টাকা লাভে কিন্তু ব্যবসা করতে পারবেন।
আপনি প্রথমে আমার কাছে আসবেন, প্রথমে এসে বুঝা যায় না মাল আমার কোয়ালিটি পছন্দ হয় দেখে শুনে, হ্যাঁ যে আমি দেখাচ্ছি এক, হ্যাঁ চিনি মিষ্টি, এই যে দুধ দেওয়া বানায়, খাঁটি দুধ দেয়, কত সুন্দর করে, হ্যাঁ খাঁটি দুধ দেয়।
চিনি মিষ্টি না, ওয়াও, একদম খাঁটি দুধ দিয়ে বানানো হয় না?
এই যে আমার কাছে চমচম, কারণ এই প্রোডাক্টটা ধরেন 110 টাকা আমার থেকে কিনবো, কিনে হ্যাঁ হ্যাঁ কিনে 150 টাকা বিক্রি করবো।
ঠিক আছে, 110 টাকা আপনার কাছে কিনা। এই যে ভাইও একটা খাচ্ছে, আমিও কিন্তু একটা খাচ্ছি।
দেন দেন।
আচ্ছা আচ্ছা, হলুদ নাড্ডু, এই যে নারিকেলের নাড়ু, এই যে সামনে শীতে কিন্তু ভাই একদম রসগোল্লা মিষ্টি না, এই যে ড্রাই কেক গুলোও কিন্তু ভালো বেচা হয়।
আর মনে করেন এই যে হলুদ লাড্ডু, এই যে হলুদ, কত সুন্দর কালার, হ্যাঁ এই যে রসের মিষ্টি, এই যে রসগোল্লা, রসগোল্লা কে হিউজ পরিমাণ চলে, এক ধরনের 3-4 বক্স দিলে পরে খাওয়া লাগে ভাই, চলে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি সামনে শীতকালে এই কয়েকটা প্রোডাক্ট নিয়ে যদি ফুটপাতেও বসে ব্যবসা করেন, খুবই ভালো লাভের ব্যবসা করতে পারবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হবে। এগুলা কিন্তু সব আমার অর্ডার আছে ভাই, অলরেডি অর্ডার, পার্সেল সব চলে যাবো ভাই, সব চলে যাবো, সব অর্ডারই মাল।
এগুলো সব হচ্ছে অর্ডারই না? আচ্ছা,
আমার সাথে যারা ব্যবসা করে তারা বুঝছে যে রেজাল্ট ভাইয়াতে ব্যবসা করে কতজন ডেভেলপ হয়ে গেছে, যে একটা করে প্রোডাক্ট বললে 30 টাকা, 40 টাকা, 25 টাকা, সর্বনিম্ন 15 টাকা লাভ হয়। ধরেন একটা বাদাম নেয়, একটা চমচম নেয়, একটা ওই যে এটা নেয়, একটা কালো লাড্ডু নেয়, একটা
মানে সবকিছু। ভাই আপনার তো প্রচুর প্রোডাক্টের কালেকশন, এর সর্বনাশ বাইরে ভাই, এত এত প্রোডাক্ট এখানে। এই যে এই ধরনের বেকারি আইটেম গুলা আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে এই আইটেমগুলো খুবই খুবই ভালো চলছে। বিশেষ করে সামনে কিন্তু শীতকাল আসছে, আর শীতকালে এই বেকারি আইটেম গুলো প্রচুর প্রচুর চলে। বেকারি আইটেমে কি কি আছে কি নাই এখানে দেখেন, সিঙ্গারা আছে, লাড্ডু আছে, বিভিন্ন ধরনের আচার আছে, তারপরে নাড়ু আছে, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। একদম এখান থেকে আপনারা 10,000 টাকার যদি প্রোডাক্ট নেন, আপনি 4,000 টাকা লাভে কিন্তু ব্যবসা করতে পারবেন। এত পরিমাণ প্রফিট এখানে। তো আজকে আমাদের সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই আপনার এখানে চলে আসলাম, আমাদের নতুন উদ্যোক্তা যারা আছে সারা বাংলাদেশে অসংখ্য মানুষ এই ধরনের প্রোডাক্ট গুলো খুঁজে যে অ্যাকচুয়ালি গুলো কোথায় পাওয়া যায়, কিন্তু সন্ধানটা কেউ জানে না।
আচ্ছা, আমার হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমার কাছে, কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে তাদেরকে সন্ধান দেওয়ার জন্য আপনার কাছে চলে আসলাম, কারণ এই প্রোডাক্টের সন্ধান কিন্তু ভাই কোথাও পাওয়া যায় না।
আচ্ছা,
ঠিক আছে, তো ভাই আপনার লোকেশনটা একটু বলবেন? জি
আমার ঠিকানা হয়েছে গাজীপুর বোর্ড বাজার, মিজান কাউন্সিলর বাড়ির সামনে, বটতলা রোডে মিজান কাউন্সিলর বাড়ির সামনে আমার ঠিকানা।
আচ্ছা, একদম রাস্তার পাশে হচ্ছে ভাইয়ের দোকান।
হ্যাঁ, আমার শোরুম স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, ফোন করলে বা যোগাযোগ করলে আমার কাছে এসেও নিয়ে যাবেন।
ওকে,
আপনি ফোনে যোগাযোগ করে যদি মাল পাঠিয়ে দেন, একদিনের মধ্যেই মাল আমরা পাঠিয়ে দিই সারা অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন না।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে এগুলো। আচ্ছা আচ্ছা, কোনো টাকা কি অ্যাডভান্স করতে হবে ভাই?
আপনি প্রথমে আমার কাছে আসবেন, প্রথমে এসে বুঝা যায় না মাল আমার কোয়ালিটি পছন্দ হয় দেখে শুনে, হ্যাঁ যে আমি দেখাচ্ছি একটা দিয়ে আর একটা কিনে, আপনারা আমার কারখানায় এসে আমার অফিসে এসে দেখে যাচাই করে তারপরে আমার থেকে মাল কিনবেন।
জি,
বেকারি আইটেমের মধ্যে এটা হচ্ছে চিনি মিষ্টি, হ্যাঁ চিনি মিষ্টি, এই যে দুধ দেওয়া বানায়, খাঁটি দুধ দেয়, কত সুন্দর করে, হ্যাঁ খাঁটি দুধ দেয়।
চিনি মিষ্টি না, ওয়াও, একদম খাঁটি দুধ দিয়ে বানানো হয় না, সন্দেশ এটা।
এই যে সন্দেশ, সন্দেশ, এই যে সন্দেশ বানানো, যে আঙ্গুরি সন্দেশ, এটা কত সুন্দর কালার, আমরা নিজেরাও খাই বুঝছেন, আমার বাচ্চা বাচ্চা সবাই খায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই প্রোডাক্ট গুলা যেখানে যেখানে যে পয়সা সন্দেশ, এটা কত সুন্দর কালার।
পয়সা সন্দেশ, এগুলো ভাই যেখানে নিয়ে বসে এখানেই চলবে।
আচ্ছা, আমার হ্যাঁ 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 চার দোকান, মুদির দোকান, সব দোকানে বুঝছেন, এই যে 10 টাকা করে, এই যে গার্মেন্টসে পারে একটা লাড্ডু খায়, একটা ক্রিম রোল খায়, মনে করেন বাদামের পিনাট খায়, হ্যাঁ সিঙ্গারা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গার খায়, আবার মিষ্টিও আছে দেখলাম আপনাদের কাছে, চমচম।
হ্যাঁ এই যে আমার কাছে চমচম, এই যে 10 টাকা হলে পরে মনে করেন যে দোকানে যে একটা মিষ্টি পয়সা চার দোকানে বসে খায়, ফাস্টফুড দোকানে, মুদির দোকানে, চার দোকানে, সব দোকানে চলে ভাই।
না? আচ্ছা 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 আচ্ছা।
এক দোকানে মনে করেন 3-4 বাটি দিলে চলে যায় বাদামের পিনাট।
এই যে বাদামের পিনাক, এটা কত করে বেচতে পারবে ভাই?
এরা 150 টাকার দোকানে আমি
আচ্ছা ভাই, আমি তো বললাম ভিডিও শুরুতে 10,000 টাকা ব্যবসা করলে 4,000 টাকা লাভ হবে, এটা কিভাবে হবে আমার একটু বুঝান তো।
কিভাবে ওই জিনিসটা আমি আপনাকে বলে দেই। কারণ এই প্রোডাক্টটা ধরেন 110 টাকা আমার থেকে কিনবো, হ্যাঁ কিনে 150 টাকা বিক্রি করবো, 150 টাকা বিক্রি করলে পরে 40 টাকা দোকান এই যে বিক্রি করবো তার লাভ হবো, আর দোকানদারে 50 টাকা লাভ হবো।
110 টাকা আপনার কাছে কিনা? আচ্ছা, তার লাভ থাকে।
তাহলে একটা করে বাটি 40, 45, এগুলো 45টা লাভ হবো, দোকানদারে 50টা লাভ হবো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা তিলের নাড়ু, খাঁটি তিল বানানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন এই যে খালি, এই দেন এই যে আপনি ধরেন ক্যামেরা ধরেন, হ্যাঁ আপনি নিজে একটা খান না দেন, আমি একটা খাই।
এটা হচ্ছে একদম খাঁটি তিলের নাড়ু না? ওকে, এই
এই দেন এই যে,
যে একদম খাঁটি তিলের নাড়ু না? এই যে ভাইও একটা খাচ্ছে, আমিও কিন্তু একটা খাচ্ছি।
দেন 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 কত সুন্দর কালার, তিলের কালার।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হলুদ নাড়ু, এগুলো তো ভাই সেই বেচা হয় ভাই,
আর মনে করেন এই যে হলুদ লাড্ডু, এই যে হলুদ, কত সুন্দর কালার। হ্যাঁ, আবার এই যে দুধ ছানা বলে, এই যে 10 পিসের মাল 100 টাকা দোকানে বিক্রি হয়, 100 দুধ ছানা।
100 টাকা দোকানে বিক্রি হয় এগুলা না?
এই যে চেরি ফল সন্দেশ আমি দেখাই, আমার কাছে এই যে কত সুন্দর কালার, চেরি ফল, চেরি ফল দেওয়া আছে।
ওয়াও,
এখানে যে কালারটা কত সুন্দর কালার, 10 টাকা পিস দোকানে বিক্রি হয়, এটা খুব সুস্বাদু ভাই।
কত সুন্দর কালার। 10 টাকা পিস দোকানে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার যে নারকেলের নাড়ু, এখানে যে,
এই যে নারকেলের নাড়ু, এই যে সামনে শীতে কিন্তু ভাই এই নারকেলের নাড়ু এত পরিমাণ চলে যে ভাইরা হচ্ছে দিয়ে কুল পায় না, এত পরিমাণ চলে।
হ্যাঁ শীতে হিউজ পরিমাণ চলে।
ঠিক আছে,
এই যে আমার কাছে রসের মিষ্টিও আছে, এই যে রসের মিষ্টি, এই যে রসগোল্লা, এটাও পাওয়া যায়।
একদম রসগোল্লা মিষ্টি না? রসগোল্লা মিষ্টি,
আচ্ছা গেল। আমার কাছে এই যে বাদামের লাড়ু আছে, এই দেখেন এই যে, এই দেখেন এই যে বাদামের লাড়ু, এই যে বাদাম দিয়ে বানানো, দেখেন।
বাদামের নাড়ু আছে আপনার কাছে না? এই যে একদম একদম রিয়েল বাদাম কিন্তু এগুলা, ঠিক আছে?
হ্যাঁ আপনি খাওয়া দেখেন, নিজেরা খাওয়া দেখেন, অসুবিধা নেই, খাওয়া দেখেন,
এই যে একদম বাদাম। এই যে ভাই আমি কিন্তু একটা তিলের নাড়ু খাইছি, এখন একটা বাদামের নাড়ু খাচ্ছি।
খাওয়া দেখেন।
এই যে কিমরুগুলা, এগুলো তো দোকানে খুবই ভালো বেস্ট হয়।
হ্যাঁ, ফাস্টফুড দোকানে, মুদির দোকানে,
আপনি চাষটলে, মুদির দোকানে, ফাস্টফুডের দোকানে, যে কোনো জায়গায় নিয়ে বসেন এগুলা।
সব দোকানে চলে ভাই, সব দোকানে, সব দোকানে চলে। এই যে দেখেন প্রোডাক্ট গুলা।
এই যে একটা প্রোডাক্ট খুবই ভালো কিন্তু বেচা হয় এগুলা।
হ্যাঁ, আবার এই যে আমার কাছে ডাই কেক আছে, এই দেখেন এই যে কেক, কেক কেক হিউজ পরিমাণ চলে, এক দোকানে 3-4 বক্স দিলে পরে খাওয়া লাগে ভাই, চলে।
ড্রাই কেকও রাখছেন না? এই যে ড্রাই কেক গুলোও কিন্তু ভালো বেচা হয়। আচ্ছা আচ্ছা, আপনি যদি সামনে শীতকালে এই কয়েকটা প্রোডাক্ট নিয়ে যদি ফুটপাতেও বসে ব্যবসা করেন, খুবই ভালো লাভের ব্যবসা করতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হবে। হ্যাঁ, ফুটপাতে আপনি চার দোকানে, মুদির দোকানে, সব দোকানে চলে ভাই, ফাস্টফুড দোকানে, সব দোকানে চলে।
ফুটপাতে ব্যবসা করলে তো ভালো লাভ হবে। ফাস্টফুডের দোকানে সব জায়গায় ব্যবসাগুলো করতে পারবে।
এই যে
ভাই আপনার পিছনে তো প্রোডাক্টের অভাব নাই ভাই রে ভাই, এই সর্বনাশ করছে
ভাই, এই যে প্রোডাক্ট গুলো দেখতেছেন সব কিন্তু অর্ডার, এর না কিন্তু হাইটানিক প্যাকেট করে আমি রেখে দিছি, বুঝছেন, কারখানা থেকে তৈরি করে।
ভাই রে ভাই রে ভাই।
এগুলা কিন্তু সব আমার অর্ডার আছে ভাই, অলরেডি অর্ডার, পার্সেল সব চলে যাবো ভাই, সব চলে যাবো, সব অর্ডারই মাল এগুলো দেন।
এগুলো সব হচ্ছে অর্ডারই না? সব অর্ডারই মাল। বাবারে বাবারে বাবা।
হ্যাঁ, সব পার্সেল চলে যাবো। আমার নিজের অভিজ্ঞতা দেখেছি ভাই, আমি আগে হকারি করছি ভাই এই প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি 200-250 দোকান ছিল, বুঝছেন, আমি দোকানে দোকানে দাঁড়ায় দাঁড়ায় আমি সাইকেল নিয়ে গেছি, সাইকেল নিয়ে যাওয়ার আমি দিছি দোকানে দোকানে, মনে করেন।
জি জি, এই প্রোডাক্ট এগুলা দিছেন। আচ্ছা
তারপরে মোটরসাইকেল কিনছি, মোটরসাইকেল দিয়ে সেল করছি, তারপরে কিন্তু আমি এই পর্যায়ে আছি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে পরিশ্রম করলে আসলে সকল কিছু করা সম্ভব।
আল্লাহ আমাকে একটা কোম্পানির ছোটখাটো যাই আমি প্রতিষ্ঠানের মহাজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাই খাবারের আইটেম যে কি পরিমাণ চলে, এই ব্যবসায় কিন্তু আপনার লাভ লস নাই, ঠিক আছে?
আমার কাছে পটল আছে,
এই যে দেখেন একটা জিনিস, এটা কি ভাই?
পটল মিষ্টি পটল। হ্যাঁ, আর যে আমার কাছে সিঙ্গারা আছে, মিষ্টি সিঙ্গারা।
পটল, মিষ্টি পটল। এই ব্যবসাগুলো কিন্তু আসলে লস নাই। এই যে মিষ্টি সিঙ্গারা, ওরে ভাই রে ভাই,
এই যে আমার কাছে এই যে বালুশাহী আছে, এই যে আমার কাছে বালুশাহী আছে।
বালুশাহী না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মনে করেন যে আমার কাছে নারকেলের এই যে নাড়ু আছে, এই যে আচার আছে, মিষ্টি থেকে আচার পর্যন্ত সব আছে ভাই আমার কাছে।
নারিকেলের নাড়ু আছে না? এই যে নারিকেলের নাড়ু, এই যে হচ্ছে আচার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিসের আচার ভাই? এটা তেঁতুলের আচার না?
এটা তেঁতুলের আচার ভাই।
এই ধরনের আচারগুলো আছে কিন্তু এখানে
আমার কাছে মিষ্টি থেকে শুরু করে এমন আচার পর্যন্ত, মানে প্রোডাক্ট এত প্রোডাক্ট তো দেওয়া সম্ভব না ভাই। হ্যাঁ, এই যে পাশে আপনার ঝালমুড়ি আছে, আবার মনে চানাচুর আছে আমার কাছে।
প্রচুর প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে ঝালমুড়ির কালেকশন, চানাচুর, আচার, বেকারি আইটেমের জগতের যা আছে সবকিছু আছে না?
হ্যাঁ, বলতে সব ইনশাল্লাহ ইনশাল্লাহ মোটামুটি ভাই আছে। আমার অভিজ্ঞতা থেকে ভাই, আমি যতটুকু মনে করেন হকারি করে এই পর্যন্ত আছি, আমার অভিজ্ঞতা থেকে আমার যারা দর্শক ভাইরা আছে, আমার যারা আমাদের যারা ব্যবসা করে, আমার অভিজ্ঞতা থেকে যারা আমার হাতে ব্যবসা করবো, আমি যতটুকু জানি ততটুকু তা করে শিখানোর জন্য চেষ্টা করবো, তারপরে ব্যবসার মানে
আচ্ছা জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই লাস্টে হচ্ছে যারা আপনার এখানে আসতে চাচ্ছে তাদের সম্পর্কে উদ্দেশ্যে কিছু বলুন, যারা নতুন ব্যবসায়ী।
যারা নতুন ব্যবসায়ী আমার সাথে যারা মনে করেন যে বেকার, বিদেশ থেকে এসে মায়ের খেয়েছে, টাকা আছে ব্যবসা করতে পারতেছে, কি ব্যবসা করবো?
জি জি,
আচ্ছা, যারা মনে করেন চাকরি বাকরি নাই বা চাকরি পাইতেছে না, লেখাপড়া জানে না, যে অফিসে গেলে লেখাপড়া লাগবো, চাকরি আমার কাছে আসলে লেখাপড়াও লাগবো না, বুঝছেন? যে দোকানে দোকানে যে ঘুরে ঘুরে সেল করবো ভাই, অল্প পুঁজি। একজন মনে করেন যে 7-8 লাখ টাকা বিদেশ যায় মায়ের খাইছে, এসে আমার হাতে ব্যবসা করে 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে তারা ডেভেলপ, মাসে মনে হয় 80-90 হাজার ইনকাম করে।
আচ্ছা
আর কিভাবে ইনকাম করে সেটা আমি ভিডিওর মধ্যে আমি বলে দিতেছি আপনি করে, যে একটা করে প্রোডাক্ট বললে 30 টাকা 40 টাকা 25 টাকা সর্বনিম্ন 15 টাকা লাভ হয়। তো 10,000 টাকা প্রোডাক্ট বেচলে 3 থেকে 3,500 4,000 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাভ হবে।
একদম লাভ হয়, একদম হিসাব গোনা টাকা,
আপনি 2 লক্ষ টাকা যদি মাসে সেল করে, আর অনায়াসে ভাই 80 90 1 লাখ টাকা লাভ হয়। ধরেন একটা বাদাম নেয়, একটা চমচম নেয়, একটা ওই যে এটা নেয়, একটা কালো লাড্ডু নেয়, একটা পাঁচটা মাল দিলে এক ধরনের দেয়, 150 থেকে 200 টাকা লাভ হবে হ্যাঁ ইনশাল্লাহ।
মানে সবকিছু মিক্সড মিশে 150 টাকা 200 টাকা লাভ হয়। ভাই আপনার তো প্রচুর প্রোডাক্টের কালেকশন, এর সর্বনাশ বাইরে ভাই, এত এত প্রোডাক্ট এখানে কি কি আছে ভাই? এখানে কি এত প্রোডাক্ট কি কি আছে এখানে ভাই?
আচ্ছা, আমার কাছে প্রোডাক্ট আছে মিষ্টি থেকে শুরু করে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, বাদামের পিনাট, ক্রিম রোল, লাড্ডু মাড্ডু সব মিলে দিলে, দানাদার, চিনি মিষ্টি, আচার।
আচ্ছা
আমার কাছে যেগুলো প্রোডাক্ট গুলো দেখছেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু সব অর্ডারই প্রোডাক্ট ভাই।
জি ভাই, আচ্ছা এই যে এই সর্বনাশ, এত প্রোডাক্ট সব অর্ডারি প্রোডাক্ট ভাই,
এটা কিন্তু সব অর্ডার হয়ে গেছে। এই যে কার্টুন কার্টুন করে পার্সেল করে মনে করেন যে এই যে পলি করে রেখে দিছি সব, হ্যাঁ প্যাকেট করে রেখে দিছি, খালি কার্টুনে ভরবো আর মাল পার্সেল চলে যাবো।
এই যে সব হচ্ছে একদম প্যাক করে রেখে দিচ্ছেন না?
সব কিন্তু অর্ডারই প্রোডাক্ট আমার, সব অর্ডার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব প্রোডাক্ট অর্ডারি প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, এগুলো হয়েছে আপনার চিনি, হ্যাঁ মিষ্টি, মিষ্টি, এটা চমচম, চমচম, এটা চমচম, এই যে সিঙ্গারা, বালুশাহী, বুঝছেন?
এগুলো কি প্যাকেট করছেন ভাই? এই যে মিষ্টি নাকি? আচ্ছা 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 আচ্ছা, চমচম, মিষ্টি,
এই যে কালা লাড্ডু, লাল লাড্ডু, ওই যে হলুদ লাড্ডু, বুঝছেন? ওই যে তিলের নাড়ু, বাদামের পিনাট, আপনার ওই যে ওই পাশে আছে ওই লোক তিলের পিনাট, ওই নারকেলের নাড়ু, সব প্রোডাক্ট আছে ভাই।
তিলের নাড়ু। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোকে সব আপনি নিজের ফ্যাক্টরিতে তৈরি করেন?
হ্যাঁ, নিজের ফ্যাক্টরি। আমি আমার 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 ওই কোম্পানির নাম হচ্ছে তৌহিদ ফুড প্রোডাক্ট।